বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন সাহেব বলতেছেন যে পাকিস্তান যদি ক্ষমা চায় তাহলে সম্পর্ক স্বাভাবিক করা হবে। কিন্তু কথা হলো যে উনি কেন বললেন না যে ভারতকেও ক্ষমা চাইতে হবে? ভারত কি ক্ষমা চাওয়ার মতো অপরাধ করেনি? ভারত কি বাংলাদেশের বিরোধী দলীয় নেতাদেরকে আওয়ামী লীগের সাহায্যে ভারতে নিয়ে যায়নি? তাদেরকে জেলখানায় বন্দি করে রাখা হয়নি? ভারত কি বিভিন্ন নদীগুলাকে বাদ দিয়ে সেখানকার পানি আটকে রেখে বাংলাদেশকে শুকিয়ে রাখার চেষ্টা করেনি? ভারত কি বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের সেনাবাহিনীদেরকে হত্যা করেনি? ভারতীয়রা অন্য দেশগুলির সীমান্তে নির্বিচারে গুলি করে না, কিন্তু বাংলাদেশের সীমান্তে নির্বিচারে বাংলাদেশিদেরকে হত্যা করছে। এই তো কয়েকদিন আগে স্বর্ণা দাস, জয়ন্ত কুমার এদেরকে হত্যা করলো। আর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে তারা কি খেলা খেলছে?
মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৪ সালের প্রথম ৬ মাসে দেশটিতে পর্যটন খাতে ভ্রমণের শীর্ষে ছিল বাংলাদেশ। কিন্তু সেই তুলনায় বর্তমানে ভিসা জটিলতায় কমেছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা।
বাংলাদেশে যে ঘটনাটা ঘটলো, that really came as a setback initially. প্রথমে কিছুদিন এর ফলাফল আমরা ক্লিয়ারলি দেখতে পাই, মানুষ আসা কমে যায়। বাট ভিসাও যেটা আমরা শুনেছি পুরো টোটালি বন্ধ ছিল, তো তাতে মাস দুয়েক প্রভাব ছিল। বাট এখন আস্তে আস্তে যাদের পুরনো ভিসা নেওয়া আছে তারা ফিরে আসছে।
এখন আমাদের কিছুটা হলেও একটু ভাটা পড়েছে, কেননা তারা আমাদের ভিসা সংক্রান্ত ব্যাপার বা ট্যুরিস্ট ভিসা আপাতত স্থগিত রয়েছে। যারা মেডিকেল ভিসায় আসছে তারা টুকটাক আসছে।
ম্যাক্সিমাম 20% আসছে, 80% ট্যুরিস্ট নেই এখন। যেও আসে ও মেডিকেলের জন্য আসছে, ও মেডিকেল কাজ করে চলে যাচ্ছে। ওনার ট্যুরিস্ট ভিসা হলে কী হয়, কেনাকাটা কিছু হয়।
ভারত থেকে বাংলাদেশিদের যে সীমিত সংখ্যক ভিসা দেওয়া হচ্ছে সেগুলোও বিশেষভাবে খতিয়ে দেখছে ভারত সরকার। দেশটির দৈনিক দ্য হিন্দুতে প্রকাশিত একটি খবর বলছে, নির্দিষ্ট ক্যাটাগরিতে করা আবেদনের মধ্যেও শুধু অগাস্টেই ৪০০-র বেশি ভিসা রিভিউ করা হয়েছে। সব মিলিয়ে নিরাপত্তা ইস্যুর কারণেই ভারত ভিসা দেবার ক্ষেত্রে এমন নীতি অনুসরণ করছে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
তো আমার ধারণা ভারতীয়রা সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষাপটে তারা এখনও হয়তো আশ্বস্ত বোধ করছে না, তারা যে কারণেই হয়তো পুরোদমে এখনও তাদের ভিসা সেকশনটা চালু করেনি।
কিন্তু ভিসা না দেয়ায় ভারত বাংলাদেশ এই দুই দেশের উপর এর কী প্রভাব পড়ছে?
প্রভাব তো নেতিবাচক বটেই। ভিসা যদি না দেয়া হয় তাহলে যাতায়াত কমে যায়, যাতায়াত কমা মানে ব্যবসা বাণিজ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে, মানে দুই দেশের পিপল টু পিপল কানেক্টিভিটি যেটাকে আমরা বলি সেটা ব্যাহত হয় নিশ্চিতভাবে। কলকাতায় বাংলাদেশি ভিজিটার্সরা না থাকার ফলে ট্যুরিজম যেটা, ওইটা বড় রকমের ধাক্কা খেয়েছে।
কলকাতার নিউ মার্কেটের বা কলকাতার বিপণী বিতানগুলোর অবস্থা একটুখানি চাপের মুখে আছে। তো তাতে করে স্থানীয় অর্থনীতির উপর একটা নেতিবাচক প্রভাব পড়ছে। তো এখন এটাতে কারোর লাভ কারোই হচ্ছে না।
লাভ না হলেও ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারতের কঠোরতার কারণ কি কেবলই নিরাপত্তা, না এর পেছনে রাজনৈতিক সিদ্ধান্তও আছে, উঠছে এমন প্রশ্ন। তবে এক্ষেত্রে যদি নিরাপত্তার প্রসঙ্গ মুখ্য হয়ে ওঠে, তবে কূটনৈতিক পদক্ষেপের মাধ্যমে পরিস্থিতি স্বাভাবিক করার উদ্যোগ নেওয়া যেতে পারে বলেই মত বিশ্লেষকদের। তানহা তাসনিম, BBC Bangla.